নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। আমার পরিবারের নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে এলাম। আজকে আপনাদেরকে আমি আন্দামান ভ্রমণের দ্বিতীয় পর্ব দেখাবো। আকাশপথে বিভিন্ন রকমভাবে আমরা ছবি তুলেছি। তুলে এই যে আমরা বীর সাভারকার দামোদর যে এয়ারপোর্ট আছে সেখানে নেমে পড়লাম। সেখানে নেমেও যথারীতি একটু ফটো তো তুলতেই হবে। বিমানের ভেতরেও কিছু কিছু ছবি তুলেছি। আমরা যে হোটেলটায় ছিলাম এটা অনেকটা কটেজ টাইপের দিয়েছিল আমাদের, মানে কি হোটেলও ছিল, তার সাথে আবার কটেজের মতো ঘর। আমরা কটেজের মতো ঘরগুলোতেই ছিলাম। ঘরগুলো এত সুন্দর, গাছপালার ভেতর দিয়ে যাওয়া আসার রাস্তাটা আর কি খুব সুন্দর। আর কটেজগুলো ছিল সিঁড়ি দিয়ে কিছুটা কখনো ওপরে উঠে গিয়ে কটেজ, কখনো সিঁড়ি দিয়ে নিচে নেমে গিয়ে কটেজ। আর দোলনা টোলনা হেনা তেনা অনেক কিছুই ছিল, খুব ভালো। ঘরগুলো মোটামুটি, খুব যে একবারে হাইফাই সেরকম নয়, তবে ভালোই, খারাপ না, ভালোই লেগেছিল আমাদের। আর থাকবো তো মাত্র একটা কি দুটো রাত্রির। হ্যাঁ, বেড়াতে গেছি, বেড়ানোর জায়গাটাই আমার কাছে মূল আকর্ষণ। হোটেলগুলো অতটা নয়, তবু থাকতে হয়। হ্যাঁ, মানে একদম বাজে ঘরে তো আর থাকা যায় না। তো এই আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলায় বেড়াতে। এখান একটুখানি সমুদ্রের ধারটা দেখে আমরা যাব সেই বিখ্যাত জায়গা, বিকেলবেলা যেখানটায় আমাদের নিয়ে যাওয়ার কথা, সেখানটা হচ্ছে সেই বিখ্যাত জায়গা সেলুলার জেল, যেখানে মানুষকে কয়েদি বন্দি করে রাখা।
চলুন বন্ধুরা, এবার আমরা ঢুকে যাই সেই সেলুলার জেল, বিখ্যাত সেলুলার জেলের ভেতরে। এখানে এই সেলুলার জেলের সাতটা যে হাত আছে সেগুলো দেখাচ্ছে।